আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে ছোট্ট একটা অঙ্ক নিয়ে কথা বলবো। আমি ইসমাইল ইবনে আজাদ, Mr. Dr. থেকে। এই অঙ্কটা কনসেপ্টটা একটু গুরুত্বপূর্ণ, কারণ এটা হচ্ছে যে বিভিন্ন অ্যাডমিশন টেস্টে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টগুলোতে প্রায়ই আসে থাকে, ঠিক আছে? তো টপিকের নাম হচ্ছে ভরকেন্দ্রের সরণ অথবা হচ্ছে গড় সরণ। তোমরা জানো যে ভরকেন্দ্রের সরণ এবং গড় সরণ থেকে কুয়া চৌবাচ্চার বহুল ব্যবহৃত একটা অঙ্কগুলো কিন্তু আসে। তো ওইটা আরেকটা ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে জাস্ট হচ্ছে এই ম্যাথটা, এই ভিডিওতে জাস্ট হচ্ছে এই ম্যাথটা মানে করে দেখাবো আর কি, কীভাবে করে করা লাগে, ঠিক আছে? তার আগে আমি একটু করে বলে রাখি, যেহেতু ভিডিওর টপিকই হচ্ছে ভরকেন্দ্রের সরণ, তো ভরকেন্দ্র জিনিসটা আসলে কি, সোজা কথায় বলতে গেলে যে কোনো একটা বস্তুর জিওমেট্রিক্যাল সেন্টারটা যেখানে থাকবে সেটাই হচ্ছে তার ভরকেন্দ্র। তাহলে আমরা যদি বলি যে কোনো একটা সার্কেলের ভরকেন্দ্রটা কোথায় হবে, তাহলে আমি বলবো তার সেন্টারের মধ্যে থাকবে। এবার আমি যদি তোমাকে বলি যে কোনো একটা বর্গক্ষেত্র অথবা কোনো একটা আয়তক্ষেত্র, তার সেন্টারটা আসলে কোথায় হবে বা ভরকেন্দ্রটা কোথায় হবে, তাহলে আমরা সেটা বলতে পারি তাদের কর্ণদ্বয়ের ছেদবিন্দুতে হবে, ঠিক আছে? এরকম বিভিন্ন বস্তুর ক্ষেত্রে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। তো আমরা নর্মালি এরকম আদর্শ বস্তুগুলোকে এখানে চিন্তা করব। কোয়েশ্চেনটা একটু পড়ার চেষ্টা করি, কি বলছে এখানে। বলা হয়েছে যে এন সংখ্যক ইটকে, এই যে এখানে ইটের কথাটা বলছে, আমরা ইটকে আমরা চিন্তা করতে পারি একটা আয়তকার ব্লক, ওকে, যাদের প্রত্যেকটার উচ্চতা হচ্ছে এইচ দেওয়া আছে, এই যে আমাদের একটা ইম্পর্টেন্ট তথ্য, উচ্চতা হচ্ছে এইচ, তাদের একটার উপর আরেকটা রেখে স্তম্ভ তৈরি করতে কৃত কাজের পরিমাণটা নির্ণয় করো। তাহলে আমরা ম্যাথটা একটা একটা করে স্টার্ট করে ফেলি, এটা সলিউশনটা আমরা একটু দেখি। ফার্স্ট অফ অল আমাকে যেহেতু বলেছে এন সংখ্যক ইট একটার উপর একটা রেখেই স্তম্ভ তৈরি করতে, তাহলে এটা কিরকম আসলে? আমরা যে ছোটকালে যখন ক্রিকেট খেলতাম না, একটা ইটের উপর আরেকটা রাখতাম, রেখে তো স্টাম্প বানাইতাম, কাইন্ড অফ হচ্ছে ওরকমই। আমি ধরে নিচ্ছি যে এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইটটা। এই ইটের ভর কত আমি জানি না, আমি ধরে নিচ্ছি সেটা হচ্ছে এন। বাট আমাকে এখানে জিনিস বলে দিচ্ছে যে এই ইটের উচ্চতাটা হচ্ছে এইচ, ইটের উচ্চতাটা হচ্ছে আমাদের এইচ। তো আমাকে করতে হবে কি, এরকম এন সংখ্যক ইট একটার উপর একটা বসাইতে হবে। তার মানে কি, তার মানে ধরে নিচ্ছি যে এখানে আমাদের আরো একটা ইট, এই একটা ইটের উপর আমি বসাচ্ছি। এইভাবে করে আমি এন সংখ্যক ইট এরকম ডট ডট এন সংখ্যক ইট আমি একটার উপর একটা বসাই একটা দালানের মতো করে তৈরি করব। সেক্ষেত্রে আমাদের কৃত কাজটা কত হবে সেটা আমাকে বের করা লাগবে। এখন আমরা জানি যে কাজের ইকুইভ্যালেন্ট তো আমাদের শক্তি, রাইট? তো আমাদের কৃত কাজ এই ডাব্লিউ ইকুয়াল টু আমি চাইলে কিন্তু ইপিও লিখতে পারি, এবং এইটার ফর্মুলা আবার আমরা জানি হচ্ছে এমজিএইচ। এখন আমরা একটা ইটের কথা চিন্তা করি, ফার্স্ট যে ইটটা যেটা হচ্ছে গ্রাউন্ডে আগে থেকে ছিল, আচ্ছা ওই ইটের জন্য আমাকে কোন সরানো লাগছে? মানে আমার কাছে একটা ইট আছে, সে ফর এক্সাম্পল এটা হচ্ছে আমার একটা ইট, এই ইটটা হচ্ছে জাস্ট আমার গ্রাউন্ডের উপরে আছে, এখানে আমার কোনো কাজ করা লাগতেছে না। এখন আমি এই ইটটার উপরে যদি আমি আরেকটা ইট এরকম করে রাখতে চাই, সেক্ষেত্রে এটাকে কিন্তু আমার একটা উপরের দিকে এটা সরাইতে হচ্ছে, অর্থাৎ তার ভরকেন্দ্র কিন্তু একটা সরণ করতেছে। কতটুকু ভরকেন্দ্র সরণ করতেছে? যদি আমার ইটটা গ্রাউন্ডে থাকে, এইভাবে যদি গ্রাউন্ডে থাকে, তাহলে তার ভরকেন্দ্র থাকবে একদম তার জিওমেট্রিক্যাল সেন্টারে, তাহলে অবশ্যই তার হাইট হচ্ছে h/2 তে তার ভরকেন্দ্র থাকবে। এখন আমি যদি আরেকটা ইটকে এখানে উঠাই, তাহলে ওই ইটটা তো আগে থেকে মাটিতেই ছিল, এখন কিন্তু উপরে উঠে গেছে। কতটুকু উপরে উঠছে? এটা তো আমাদের জিরো, উঠছে কতটুকুতে? এই টোটালটা হচ্ছে এইচ আর এতটুকু হচ্ছে এইচ বাই টু। তাহলে এখন তার ভরকেন্দ্র, শেষ ভরকেন্দ্রটা কিন্তু 3h/2-তে আছে। আর যখন সে মাটিতে ছিল তখন তার ভরকেন্দ্র কত ছিল? h/2-তে ছিল। তাহলে আমি এখানে বলতে পারি যে আমার সেকেন্ড ইটের জন্য, প্রথম ইটের জন্য তো কোনো কাজই নেই, প্রথম ইটের জন্য চিন্তা করি একটা একটা করে। ফার্স্ট ইটের জন্য কাজ কত হবে? W1 equal to mg into zero। কেন লিখলাম জিরো? কারণ ওই যে এটাকে তো সরণীয় লাগে নাই, উপরের দিকে কোনো সরণ লাগে নাই, এই জন্য এটা জিরো। তো এটা কত হবে আমাদের 0 জুল, ঠিক আছে? W1 প্রথমটার জন্য কোনো কাজই করা লাগবে না। এবার আমি যদি চাই যে সেকেন্ড ইটের জন্য কতটুকু কাজ করা লাগবে? W2 equals to কত হবে? mg into, এই যে এখানে এইচটা কি আমাদের? এইচটা কিন্তু অ্যাকচুয়ালি ভরকেন্দ্রের সরণ। তাহলে আমরা খেয়াল করি আমাদের সেকেন্ড ইটের জন্য শেষ ভরকেন্দ্র কোথায় আছে? মাটি থেকে 3h/2-তে। আদি ভরকেন্দ্র কোথায় ছিল? h/2-তে ছিল। তাহলে সরণ আমরা কিভাবে মেজার করি? শেষ বিয়োগ আদি, রাইট? তাহলে আমরা এটা বলতে পারবো 3h/2 বিয়োগ হচ্ছে h/2, বা আমরা এখানে লিখতে পারি mg into, just এটাকে লসাগু করলে এখানে শুধুমাত্র এখানে 2 থাকে আর এখানে 3h minus h, শুধুমাত্র h থাকবে। তাহলে আমরা লিখতে পারবো এটা mgh W2 এর জন্য। একই রকম ভাবে তোমরা যারা হচ্ছে বুদ্ধিমান তারা আসলে এটা বুঝেই ফেলছো যে আমার যদি তৃতীয় আরেকটা ইটকে যদি আমি এখানে উপরের দিকে উঠাই, তাহলে দেখো ওই ইটটা তো আগে ভূমিতে ছিল, তাহলে ভূমিতে থাকলে তার ভরকেন্দ্র ছিল h/2-তে। এবার যখন আমি এই যে 2 নাম্বারটার উপরে উঠাইলাম তখন তার ভরকেন্দ্র কত কোথায় চলে গেল? এইখানটাতে। এখন এটা কতটুকু আসলে 2h, দেখো দুইটা মিলে তো 2h, 2h plus h/2, বা আমরা লিখতে পারবো আসলে 5h/2। অর্থাৎ এটা শেষ ভরকেন্দ্র আছে 5h/2-তে। তাহলে আমি বলতে পারি থার্ড ইটের জন্য কৃত কাজ W3 হবে mg into শেষ ভরকেন্দ্র হচ্ছে 5h/2-তে, আর এটা তো আগে থেকে ভূমিতেই ছিল, তখন তার ভরকেন্দ্র হচ্ছে h/2-তে। তাহলে এটা তো ভরকেন্দ্র সরণ হয়ে গেল। এক্ষেত্রে আমি লিখতে পারবো mg into, just লসাগু করলে এখানে লেখা যাচ্ছে দেখো 2h। আমরা কি বুঝতে পারতেছি যে প্রথমটার জন্য কোনো কাজই করা লাগে নাই, সেকেন্ডটার জন্য কাজ করতে হইতেছে আমাদের mgh পরিমাণ, থার্ডটার জন্য আমাকে কাজ করতে হইতেছে আমাদের mg 2h পরিমাণ। তাহলে আমাদের ফোর্থের জন্য কতটুকু কাজ করা লাগবে? mg 3h পরিমাণ। করে দেখো 5 নম্বরটার জন্য mg 4h পরিমাণ, 6 নম্বরটার জন্য mg 5h। বুঝে যাচ্ছে আমার এখানে যেহেতু n সংখ্যক ইট আছে, তাহলে n সংখ্যক ইটের জন্য কিন্তু কাজ কতটুকু হবে? ওই যে n number, ওইটার জন্য কতটুকু কাজ হবে? কতটুকু কাজ হবে? mg into mg, এখানে কত হবে? n minus 1h হবে, ঠিক আছে। তাহলে এবার আমি যদি চাই যে সবগুলো কৃত কাজকে একত্রে যোগ করবো, তাহলে তো আমাদের টোটাল কৃত কাজটা বের হয়ে যাবে না। তো আমাদের টোটাল কৃত কাজটা আসলে কত হবে লিখে ফেলি। টোটাল কৃত কাজ, টোটাল কৃত কাজ হবে হচ্ছে W1 plus W2 plus W3 plus dot dot হচ্ছে WN। প্রথমটার জন্য কাজ আছে নাই, এটাকে আমি লিখতে পারি mg into 0, right? সেকেন্ডটার জন্য কাজ আছে, এস আছে, কত হবে mg H। থার্ডের জন্য mg 2s। এমন করতে করতে এন সংখ্যকের জন্য কত হবে mg into n minus 1 s। প্রত্যেকটা থেকে কিন্তু আমরা mg এই পার্টটুকু কমন নিতে পারি। এক কথায় আমরা mg H পার্টটুকু কমন নিতে পারি। এই প্রথমটার জন্য কিন্তু এখানে আমরা বলতে পারি যে এটা এইচ একটা আছে, বাট এইচের সাথে 0 গুণ আছে। তো সবগুলো থেকে আমি এখানে mg H যদি কমন নেই তাহলে কি থাকে, প্রথমের জন্য এখানে থাকবে 0, তারপরের জন্য এখানে থাকবে 1, জাস্ট কমন নিছি আর কি, প্লাস তারপর জন্য এখানে থাকবে 2, তার প্লাস এখানে থাকবে 3, তারপর থাকবে 4, plus dot dot n minus 1 থাকবে। এখন এই জিনিসটা ছোটকাল থেকে পড়ে আসছে না যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল। আচ্ছা, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্রটা কি ছিল? কি ছিল? N into n plus 1 divided by হচ্ছে 2, মনে আছে তো? এইখানে আমাদের পদ সংখ্যা আছে কয়টা? n minus 1 সংখ্যক। তাহলে ফর্মুলা কি দাঁড়াবে? এই এন এর জায়গায় জাস্ট খালি আমরা n minus 1টাকে ইনপুট করবো, আর কিছুই না। তাহলে এখানে আমরা পাবো mgh into n minus 1, এই এন এর জায়গায় n minus 1 বসাই দিই, তাহলে n minus 1 n minus 1 plus 1 divided by হচ্ছে 2, প্লাস এবং মাইনাসটা কাটা চলে গেল, এখানে আমাদের থাকতেছে হচ্ছে mgh into n minus 1 divided by হচ্ছে আমাদের 2। বুঝতে পারছি তো? এই হলো হচ্ছে কি আমাদের এন সংখ্যক ইটকে একটার উপর একটা রেখে একটা দালান তৈরি করার জন্য কতটুকু কাজ করতে হবে তার ফর্মুলা। এখন আমি জাস্ট হচ্ছে এখানে ওই এম এর যে ভ্যালুটা, এম এর ভ্যালুটা মনে করেন যে 2 কেজি দিয়ে দিলাম, আর এইচ এর ভ্যালুটা হচ্ছে 2 সেন্টিমিটার দিয়ে দিলাম, আর বলে দিলাম যে এন এর মানটা হচ্ছে 8। পারা যাবে না? জাস্ট মানগুলো বসে দিলে কিন্তু হয়ে যাবে। মানে 8টা ইট নিয়ে যাদের দৈর্ঘ্য হচ্ছে উচ্চতা হচ্ছে 2 সেন্টিমিটার, ভর হচ্ছে 2 কেজি, 8টা ইট পরপর একটার উপর একটা উঠায় একটা দালান তৈরি করতে কতটুকু কাজ করতে হবে, জাস্ট এই ফর্মুলার মধ্যে মান বসে দিলে কিন্তু অ্যান্সারটা চলে আসবে। তো এই হচ্ছিল আজকের আয়োজন। অনেক ছোট্ট একটা অঙ্ক, বাট অনেক ইম্পর্টেন্ট, এর জন্য এই অঙ্কটা করাইলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।